আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম বগাবগি বন মন্ত্র। এটাতে বগাবগি বন মন্ত্র, এই বন মারলে পারে কেউ আপনার এই বন কাটাইতে পারবে না। হ্যাঁ, শরীর বাড়ি বন সব কিছু বন করতে পারবেন। তো আমি মন্ত্রটা বলতেছি, পরে এটার কি কাজ এটা আপনারা সবাই জানেন যে এটা কি কাজ, কেননা এটা বগাবগি মন্ত্র। বগাবগি মন্ত্র মানে হরণ করা, আর হরণ করা মানে এটা জিন পরি দেব দেবতা, তারপর সে মনে করেন বান কুজ্ঞান, এগুলাকে হরণ করে ফেলাবে। মনে করেন আপনি যদি এটা গন্ডিটা দেন, তাহলে কেউ যদি বান চালান দেয় বানটা হরণ হবে, যে কোনো চালান হোক ওটা হরণ হয়ে যাবে। সেটা যদি জিন পরিও দেয় তারপর ওটা হরণ করে ফেলাবে, মানে এটার উপরে কেউ আঁচও আনতে পারবে না। সেই মন্ত্রটাই দিতেছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি এর আগেও ভিডিওতে বলছি, যারা আমার শিষ্য তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। মেসেজ করে ওখানে তার নাম, তার পিতার নাম আর তার বাড়ি কোথায় এগুলা সম্পূর্ণরূপে লেখা আমাকে এখানে পাঠিয়ে দিবে, আমি এগুলার নাম লিস্ট করব। তো যাই হোক, আমি বেশি কথা না বলে মন্ত্রটা আমি পড়ে শোনাইতেছি, শুনেন। বিসমিল্লাহ। আল্লাহ রাসূল বলে মাগো বসলাম গন্ডি দিয়ে, বিশ্বের বান মাগো দেও গো উড়াইয়ে, যত আছে বেদ বান ধরে ধরে খাও, বগা বলে বগি আল্লাহর নাম নিয়ে, যত আছে বেদ বান দুষ্ট জিনপুরি নেও গো উড়িয়ে, লোহার বজ্র কপাট গন্ডি বেড়ে রয়, এক গন্ডি দুই গন্ডি যদি কারো বানে কাটিস, দোহাই হজরত আলীর হাতের বান ডানে বায়ে ছুটিস, ডানে ছুটিস বায়ে ছুটিস, লোহার বজ্র কপাট গন্ডি বেড়ে রয়, কারাগায় দোহাই আলীর হজরত আলীর দোহাই, ইয়া আলী ইয়া আলী ইয়া হু। আরেকবার বলি, আল্লাহ রাসূল বলে মাগো বসলাম গন্ডি দিয়ে, বিশ্বের বান মাগো দেও গো উড়াইয়ে, যত আছে বেদবান ধরে ধরে খাও, বগা বলে বগি আল্লাহর নাম নিয়ে, যত আছে বেদবান দুষ্ট জিনপুরি নেও গো উড়াইয়ে, লোহার বজ্র কপাট গন্ডি বেড়ে রয়, এক গন্ডি দুই গন্ডি যদি কারো বানে কাটিস, দোহাই হজরত আলীর হাতের বান ডানে বায়ে ছুটিস, ডানে ছুটে বায়ে ছুটে লোহার বজ্র কপাট গন্ডি বেড়ে রয়, কারাগায় কার দোহাই হজরত আলীর দোহাই, ইয়া আলী ইয়া আলী ইয়া হু। অবশ্যই এই বানটা আপনাকে মানে এই বনটা যদি আপনারা করতে চান, যে কোনো সাধন ভজন ইত্যাদি কাজ যদি বনটা করতে চান, অবশ্যই এভাবে এক একটা গন্ডি দিলেন, আবার আর একটা গন্ডি দিবেন, আবার আর একটা গন্ডি দিবেন, তিনটা গন্ডি দিবেন, দিয়ে মাঝখানে বসে আপনার কার্য আপনি করবেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, বান হচ্ছে বানকে ঠেকানোর জন্য করেই বন, এটা হচ্ছে বন এক কথা সেফটি দেয়। তো যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, স্ক্রিনশট দিয়ে নেন।
অবশ্যই বিদ্যাগুলা কাজে লাগানোর আগে অবশ্যই অনুমতি নিয়ে কাজ করবেন, অবশ্যই কাজ হবে। যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অনুমতি অনুমতি দিলাম, আর যারা সাবস্ক্রাইব করছে, লাইক কমেন্ট শেয়ার করছে, এই তিনটা যে করছে তাকে আমি অনুমতি দিয়ে দিলাম। আর যে আমার শিষ্য সবাদের আছে তাদেরকে আমি আগে থেকে অনুমতি দিয়ে দিলাম।